হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন ভিআইপি বাজার অটো স্ট্যান্ডের কাছে রয়েছি। আজকে গরম লাগছে খুব, ভাল লাগছে না শরীরটা, তাই র্যাপিডো বুক করেছি। র্যাপিডো চলে এসছে। আমরা এখন ক্রস করছি ভিআইপি বাজার মেট্রো স্টেশন। এখন এটা পুরো চালু হয়নি। আমরা এখন ক্রস করছি একটা বারের সামনে দিয়ে, জলসা স্টার। আজকে খুব গরম লাগছিল, গরমটাও ভালো পড়েছিল, রোদের তাপটাও খুব, তাই ভাবলাম বাসে আর যাব না, র্যাপিডো করেই যাচ্ছি। দেখতে দেখতে আমরা মনোবিকাশ বাস স্ট্যান্ডের কাছে চলে এসলাম। এটা ইমামির একটা শোরুম। আমরা এখন রুবির দিকে যাচ্ছি। এটা টয়োটার একটা শোরুম, টয়োটা কোম্পানি। এটা ডিশান, খুবই নামকরা হার্ট স্পেশালিস্ট একটা হসপিটাল। আর তার পাশেই রয়েছে রুবি জেনারেল হসপিটাল। এই যে দেখতেই পাচ্ছ, চলে আসলাম রুবি মোড়ের কাছে। অবশ্য এটা এখন রবি ঠাকুরের মোড়, আগে রুবি মোড় বলেই সবাই জানতো। এই যে রুবির অটো স্ট্যান্ড, বাসগুলো এখানে দাঁড়ায়, কিন্তু বাস স্ট্যান্ডটা আগে ছিল। আমরা এখন অভিষিক্তার দিকে যাচ্ছি। অভিষিক্তা থেকে ডান দিকে প্রিন্স আনোয়ারশাহ কানেক্টার দিয়ে যাব। এটা অভিষিক্তারই একটা মেট্রো স্টেশন, এখন চালু হয়ে গেছে। রুবি পর্যন্ত চলে মেট্রোটা গড়িয়া থেকে। আমরা ডান দিকে যাব প্রিন্স আনোয়ারশাহ কানেক্টারে। সিগন্যাল রয়েছে। এটা অভিষিক্তা মোড়, বাঁদিক গেলে গড়িয়া, বারুইপুর, আর ডান দিকে গেলে তো রুবি। আর এই আনাসা কানেক্টারের সিধা গেলে আপনার সাউথ সিটি মল, টালিগঞ্জ। এটা হচ্ছে স্পেন্সার শপিং মল।
আর সামনেই আছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। এই যে তার পাশেই খোসলা ইলেকট্রনিক্স, পাশে স্টেট ব্যাংকও আছে, একটা ফ্যাঙ্ক্রোস ফার্মেসিও আছে, এটা 24 ঘন্টা ওপেন থাকে। তার পাশে কিডনি ইনস্টিটিউট আছে, নতুন ওপেন হয়েছে এটা। আর একটু এগিয়ে গেলেই আমরা রায়পুর ইলেকট্রনিক্স দেখতে পাবো। চলো দেখাচ্ছি। এই যে রায়পুর ইলেকট্রনিক্স, সামনে সিগন্যাল আছে, সিগন্যাল দিয়ে আমরা ডান দিকে নেব। সিগন্যাল খোলাই আছে। একটা খালের উপরে ব্রিজ আছে, এটাকে মোহনের ব্রিজ বলে সবাই জানে। আমরা এর পাশের বাঁদিকের রাস্তাটা ধরে যাব, সোজা যাব। প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।